আজকে আমি আপনাদের একটি বিনোদনী মেলা দেখাবো, আর সেটি হলো বই বিনিময় মেলা। আপনি যদি এই মেলাটির নাম প্রথম শুনে থাকেন অথবা এই মেলাটি সম্বন্ধে জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম everyone, this is Hasnat, welcome back to my YouTube channel and Facebook page Hasnat universe. বর্তমানে আমি আছি হচ্ছে চট্টগ্রাম কলেজের সামনে, আর এই মেলাটি হচ্ছে জামালখানে। আর আজকে হচ্ছে দশই জানুয়ারি, আর মেলাটি একদিনই হচ্ছে। সো দেখা যাক কি কত করতে পারি আর আপনাদেরকে কতটুকু দেখাতে পারি এই মেলা সম্পর্কে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই সকালবেলায় আসলাম ভিডিওটি কভার করার জন্য। আর যদি বিকালবেলা আসতাম তাহলে অনেক রাশ হইতো, সো ভিডিও করা পসিবল হইতো না। সো এখন দেখি গিয়ে যদি রাশ কম হয় তাহলে ভালো আপনাদেরকে দেখাতে পারবো আর কি। ইতিমধ্যে আমি বই বিনিময়ের মেলার মধ্যে চলে আসছি, মানে জামালখান চলে আসছি আর কি। আর এখানে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, আর ভাইয়া হচ্ছে একজন স্টলের মধ্যে বসছে। সো আমার থেকে বেশি ভাইয়া জানবে, সো ভাইয়া থেকে জিজ্ঞেস করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আসলে একটা কোয়েশ্চেন ছিল যে মানে আপনারা যে ভিন্নধর্মী মেলাটা মানে অর্গানাইজ করছেন, এখন এটার মানে মূল মোটিভ কি, মানে রিজনটা কি, আর পাঠকদের কি বেনিফিট হবে?
এখানে মূল রিজনটা মানে মূল রিজনটা হচ্ছে পাঠকরা যারা বই ধরে, যারা পড়া শেষ বই, তারা তাদের বইটা এক্সচেঞ্জ করে মানে আরেকটা বই নিয়ে ওই ক্যাটাগরি বইটা নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরোনো বইটা দিয়ে আরেকজনকে,
পুরোনো বইটা যে মানে যাদের বই পড়া শেষ ওরকম বই ফেলে রাখছে ঘরের মধ্যে, ওইটা দিয়ে আরেকটা নতুন বই মানে ওই ক্যাটাগরি যে ক্যাটাগরি বই দিবে ওই ক্যাটাগরি বই নিয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরেন আমি ফিকশনাল বই নিছি, তো এখন আমি চাইলে কি ধার্মিক বই নিতে পারবো চেঞ্জ করে?
জি জি। না না, ওই ফিকশনাল বই ফিকশনাল বই পাবেন, যে ওই ক্যাটাগরি বই নিতে হবে।
আচ্ছা, ফিকশনাল বইয়ের সাথে ফিকশনাল বই, আচ্ছা আচ্ছা, যে ক্যাটাগরির বই ক্যাটাগরি। আচ্ছা, মূলত হচ্ছে পুরাতন বই যাতে বাসায় পড়ে না থাকে, নতুন বই যাতে নিয়ে যেতে পারো।
যাদের বই পড়া শেষ আরেকটা নতুন পড়তে চায়, অনেক সময় তো টাকা দিয়ে কিনতে হয়, এখানে এসে আমরা ওই ওই সিস্টেমটা রাখি না, মানে টাকা ছাড়া ফ্রিতে বই নিয়ে যেতে পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো মানে কোনো মানে টাকার কোনো ব্যাপার নেই এখানে।
বিনিময়।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটাই না। Thank you ভাইয়া, জেনে ভালো লাগছে।
Thank you.
এখন আপনাদের সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে দেখাবো। মেলাতে এসে একটা জিনিস নোটিস করলাম, এখানে পাঠকের চেয়ে মিডিয়া বেশি। সাথে আমিও একজন মিডিয়া, মানে আমরা সবাই এসে এখানে জাম করে দিছি। আসল মেলা মূলত বিকালেই হবে, সো এখন জাস্ট মানে প্রচার প্রচারণার কাজ আর কি। এই যেমনটা বলছিলাম, এখানে মিডিয়া বেশি, মানে পাঠক আর গ্রাহকের চেয়ে মিডিয়াই বেশি। এখানে এসে একটা রিপোর্টার আঙ্কেলের সাথে পরিচয় হয়েছে, এখন আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
আমি আ- এসেছি এখন টেলিভিশন থেকে।
আচ্ছা, তো এই মেলার মধ্যে এসে আপনার যাদের পাঠক আছে গ্রাহক আছে ওদের সাথে ইন্টারভিউ নিয়ে মানে কেমন মনে হচ্ছে মেলা সম্পর্কে?
আহ এটি তো এখনকার যে প্রজন্ম, সবাই যেটি বলে যে আহ, এখনকার প্রজন্ম বই তারা মোবাইলমুখী, স্ক্রিনমুখী।
হ্যাঁ, কিন্তু বই প্রেমী।
কিন্তু আপনি যদি এই উৎসবে আসেন তাহলে আপনার ধারণা হয়তো পাল্টাবে। কারণ আমরা এখানে এই যে শীতের সকাল, সবাই হয়তো বাসায় প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না, কিন্তু এই সময়েও এখানে আমরা দেখছি যে অন্তত হাজার খানেক তরুণ প্রজন্ম, নিশ্চয়ই আপনি দেখছেন প্রত্যেকটি স্টলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ এই কারণেই এখানে আসলে হয়তো আপনার সেই ধারণা পাল্টাবে।
মানে মানুষ এখনো বইমুখী আছে, মানে মানুষ যে কথাটা বলে সবাই মোবাইল অথবা সোশ্যাল মিডিয়া এডিক্টেড, ওরকমটা কিন্তু না, কিন্তু বইও পড়ে এখনো আছে।
এখনো বইমুখী আছে, ওরকম না অবশ্যই, না হলে তো এই পরিমাণ ভিড় হওয়ার কথা না।
হ্যাঁ
দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, আমরা তো বই সচরাচর উপহার পাই কিংবা কিনি, তার বাইরে যে বই বিনিময় করা যায় সেই ধারণাটা আসলে এই প্ল্যাটফর্মে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা ধারণা একদম।
হ্যাঁ, এবং বই বিনিময় শুধু বইটাই বিনিময় না, বইয়ের সাথে জ্ঞানেরও বিনিময়।
হ্যাঁ,
বিশ্বব্যাপী জ্ঞানের যে বিস্তৃতি হয়েছে সেটা বিনিময়ের মাধ্যমে, ডায়ালগের মাধ্যমে, তর্কের মাধ্যমে। ফলে আমি মনে করি এই ধরনের প্ল্যাটফর্ম শুধু এই একেবারে জেলা শহরে না, বিভাগীয় শহরে না, প্রত্যেকটি উপজেলায় স্কুল কেন্দ্রিক, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আয়োজন থাকা দরকার, যার মাধ্যমে আসলে জ্ঞানের বিস্তৃতি হবে।
হওয়া দরকার।
আর জ্ঞানের বিস্তৃতি হলেই একটা রাষ্ট্র তার গতিতে আগাবে।
হ্যাঁ,
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল। বলতে গেলে মোটামুটি অথবা হালকা পাতলা ধারণা পেয়ে গেছেন এই মেলা সম্পর্কে। মূলত এই মেলা কি নিয়ে হয়, কেন হয় আর কিসের জন্য হয় মোটামুটি তো ধারণা পেয়ে গেছেন। সো আর কি দেখি আর কিছু যদি দেখানোর থাকে অবশ্যই দেখাবো। আর এই মেলাটি গত পাঁচবার সফলভাবে হওয়ার পরে ষষ্ঠবার এবার হচ্ছে। সো এরকম ভালোবাসা যদি ইন ফিউচার পেতে থাকে সো অনেক দূরে এগিয়ে যাবে। আমার মতে এটা একটা ভিন্নধর্মী আইডিয়া, ভিন্নধর্মী একটি মেলা। কারণ হচ্ছে পুরোনো বই রেখে নতুন বই পাচ্ছেন, আবার যে পুরোনো বইটা আপনাকে দিচ্ছেন আপনি তাকে নতুন বই দিচ্ছেন, মানে এক্সচেঞ্জ আর কি। সো এখানে কোনো টাকার কোনো লেনদেন নাই, একদম সম্পূর্ণ ফ্রিতে। মেলায় ঘুরতে ঘুরতে একটা বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ভাইয়ের নাম হচ্ছে শাহনেওয়াজ। ভাইও কিন্তু পাঠক, বাট বেশি বড় না, যখন মন চায় তখন বড় আর কি। তো ভাইয়া আপনি এজ এ পাঠক হিসেবে এই মেলা সম্পর্কে কিছু যদি বলতে চান।
আহ পাঠক হিসেবে এবারই আমার আহ, প্রথমবারই আসা এই বই বিনিময় উৎসবে ক্যামেরা স্টোরিজে।
আচ্ছা
আর এই জুলাই শহীদ স্মরণে ষষ্ঠ আহ, চট্টগ্রাম বই বিনিময় উৎসবে আহ, দারুণ একটা কর্মযজ্ঞ চলছে আমি দেখছি। আপনারাও যারা দেখবেন তারাও আশা করব বই পড়বেন এবং বই নিজের বই পড়ার পাশাপাশি আরেকজনের সাথে শেয়ারও করবেন।
সবাই কই গেল? আচ্ছা ভাইয়া।
ধন্যবাদ।
সো কেমন লেগেছে আজকের এই ভিন্নধর্মী মেলার ভিন্নধর্মী ভিডিও অবশ্যই জানাবেন। আর আপনি যদি একজন বই পড়ুয়া অথবা বই পাঠক হয়ে দেখেন তাও জানাবেন। তো এই আর কি, অবশ্যই পেজে নতুন হয়ে থাকলে আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনার আশেপাশের জায়গায় যদি এরকম ভিন্নধর্মী কোনো অ্যাক্টিভিটি অথবা ভিন্নধর্মী কোনো প্রোগ্রাম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো গিয়ে ভিডিও বানানোর জন্য। সো দেখাবো নেক্সট ভিডিও অন্য কোনো দিন, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।